আপনার আমার নবী কেমন দামি নবী জানেন? নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। নবী যেই পথ দিয়ে হেঁটে যায় সুগন্ধি বের হয়, নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস দেখে বলেন, নবীজির দেহের ঘামের চাইতে দামি সুঘ্রাণ আমি জীবনে কোনোদিন নাকে পাইনি। বলুন সুবহানাল্লাহ। নবীজি ওযু করলে ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী পাইছি জানেন? যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। যে ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি বিশ্বনবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবারে খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। সুবহানাল্লাহ বলেন। কেমন দামি নবী পাইছি, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের খোদা চলে যাইত। হযরত বেলাল দিকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াতের ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই পশ্চিমা বিশ্বের সাদা চামড়ার দল জানোয়ার মার্কা নেতাগুলো ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলামকে বিদায় করে দেবে। কিন্তু ওরা তো জানে না কিয়ামত পর্যন্ত ইসলাম আর মুসলমানকে বিদায় করা যাবে না। কারণ ইসলামের সুইচ আছে কার হাতে? আর একটু জোরে বলেন। আমার আল্লাহ ডেকে বলেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
সূরা সাফ আয়াত নাম্বার আট, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নেভাইয়া দিতে। আমার আল্লাহ দেখে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলুন আল্লাহু আকবার। আজও তাকায় দেখেন ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে নেতানিয়াহু সহ পৃথিবীর বড় বড় জালেমেরা। মনে রাখবেন, নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই, ওই নেতানিয়াহু নামের এই ইহুদির বাচ্চা ইহুদি, এই জালেম বেঈমানেরও জায়গা পৃথিবীর জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিরা হলো পৃথিবীতে বর্তমানে সবচাইতে মুসলমানের বড় দুশমন। কথা বলেন ঠিক কিনা? আর এই দুশ্মনদের সহযোগিতা করতেছে পৃথিবীর বড় বড় রাষ্ট্রের নেতারা। বিশেষ করে আমরা ধিক্কার জানাই সে সমস্ত মুসলিম নেতাদের, যারা মুসলমানের ওপরে এত নির্যাতন ও জুলুম দেখার পরে চুপ করে বসে আছে, সেই সমস্ত মুসলিম শাসকদেরকে আমরা ধিক্কার জানাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, আজও পৃথিবীর জমিনে তাকায় দেখেন, ভারতে অসংখ্য মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গরু গোশত হোটেলে রাখার কারণে মুসলমানকে ধরে পিটানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গরুর গোশত খাওয়ার অপরাধে আজও মুসলমানকে হত্যা করা হয়। মুসলমানের মসজিদগুলো ভেঙে ফেলে দিচ্ছে, মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে। কথা বলেন না কেন? ভারতের সম্পদের তিন ভাগের এক ভাগ হলো মুসলমানদের। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে অনেক দেশ আছে, যেই দেশেই একটু মুসলমানেরা মাথা ছেড়ে উঠতে চায়, একটু মুসলমানদের সুদিন ফিরতে চায়, ওই দেশে আবার জালেম শাসক আসলে মুসলমানদের চলার পথকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারতে নরেন্দ্র মোদী বড় বড় কথা বলে, কিন্তু মনে রাখবেন এরা আসলে নেতা হওয়ার কোনো যোগ্যতা এদের নাই। কথা বলে না কেন? সকল ধর্ম বর্ণ সকল শ্রেণী গোত্রের মানুষের নিরাপত্তা দিতে হবে। আপনি হবেন মুসলমানের নেতা, আপনি হবেন অমুসলিমের নেতা, আপনার দেশে যত নাগরিক সবার আপনি নেতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু উনি উগ্রপন্থী হিন্দুদের লাগিয়ে দিয়েছে মুসলমানের পিছে, যা ইচ্ছা তাই করো। মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, হাজার হাজার মুসলমানকে পিটানো হচ্ছে, মুসলমানের মসজিদগুলো ভেঙে শেষ করে দেওয়া হচ্ছে, এরপরে কোনো কথা বলে না। কথা বলে না কেন? আর একজন অমুসলিমের উপরে নির্যাতন জুলুম হয়ে গেল, বিশাল ব্যাপার, পুরো পৃথিবী তখন ঘুম ভেঙে যায়। আর পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ মুসলমান মারা যায়, একটা নেতার ঘুম ভাঙে না। কথা বলেন ঠিক কিনা?
এই হলো আজকে অবস্থা। মানে মুসলমানের রক্ত এটা তাদের কাছে রক্তই মনে হয় না, মুসলমানের জীবন তাদের কাছে জীবনই মনে হয় না। কথা বলে ঠিক কিনা? মুসলমান মারা গেলে বলে সন্ত্রাস মারা গেছে, কথা কয় না। এই হলো পৃথিবীর বিশ্বের বড় বড় নেতাদের ব্যবহার। রাগ করতেছেন আপনারা? ভারতের মুসলমানেরা কি খুব বেশি শান্তি আছে? শান্তিতে আছে? রাগ করেন না। ভারতের যে অক্ষকৃত সম্পদ, যেটা বিভিন্ন ধর্ম বিভিন্ন গোষ্ঠীর লোকেরা হাজার হাজার বিঘে জমি অক্ষ করে গেছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, সেই জায়গাগুলোর উপরে নজর পড়ে গেছে। এই জন্য যেই জায়গাগুলো অক্ষকৃত জায়গা, যেখানে মসজিদ মাদ্রাসা হয়েছে, এগুলো ভেঙে ভেঙে তারা নিয়ন্ত্রণ করতেছে উগ্রপন্থী হিন্দুরা। কথা কয় না কেন? ভারতের যে সম্পদ তার তিন ভাগের এক ভাগ এই অক্ষকৃত সম্পদ, মানে বিভিন্ন মসজিদ মাদ্রাসা এবং মন্দিরের জন্য মানুষ এই জায়গাগুলো কি দিয়ে দিছে, সেই জায়গার উপরে নজর পড়ছে নরেন্দ্র মোদী। তো যাই হোক, সে বিতর্কিত বিল আপাতত স্থগিত করা হয়েছে, ভবিষ্যতে যে আবার নাড়াচাড়া দেবে না তার কোনো গ্যারান্টি নেই। আজকে পুরো পৃথিবীর দিকে তাকায় দেখেন, মুসলমানেরা শান্তিতে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জমিনেও যারা ছিল তারা কি মুসলমানকে ভালো রেখেছিল? রাখে না। তারাও মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল। কথা বলেন ঠিক কিনা? শাপলা চত্বরে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে আলেম ওলামা সহ এদেশের অসংখ্য মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখেছিল। যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল আজকে তারা আছে? পালিয়ে গেছে। কথা কন নাকি আপনারা? পালিয়ে গেছে। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? আছে আজকে? না, সব শেষ, চলে গেছে। বড় বড় কথা বলতো, পালাবো না, হারাবো না, কই পালিয়েই তো গেলেন, নিজের জবানের কথাটাও ঠিক রাখলেন না। এখন মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয় যে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। আবার বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আছি। আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী থাকেন তো ভারতে কি করেন? আপনি তাড়াতাড়ি আসেন তো। কথা কন নাকি আপনারা? বারবার বারবার এদেশের মানুষকে তারা ধোঁকা দিয়েছে। কথা বলেন ঠিক কি?
আমরা বলতেছি পালিয়ে যাওয়ার আগে যেমন এই দেশের জনগণকে জানাননি, এই দেশে যদি আসতে মনে চায় বলার দরকার নাই, যেই দিক দিয়ে মন চায় আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন, আমাদেরও মায়া দয়া আছে, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন। কথা কয় না কেন? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেবো, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। যে নারী এই দেশের জনগণকে রেখে পালিয়ে যায়, এমন নারীকে আর নেত্রী বানানো যাবে না। কথা বলেন না কেন? মেয়ে মানুষের রাগ বেশি দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে হাঁড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার তুইয়া বাপের বাড়ি চলে যায়, রাগ কইরা বিশ কোটি জনগণ রাইখা দেশ তুইয়া পালিয়ে গেছে। তাহলে সিদ্ধান্ত নেন আগামীতে আর যাই হোক নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। কারা কারা আগামীতে পুরুষ নেতা চান হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক পুরুষ চাই, পুরুষ। কথা ক্লিয়ার না ভেজাল আছে? তাই বলে উনি আছে থেকে রাগ করবেন না। বেগম খালেদা জিয়ার হিসাব আলাদা, কারণ উনি কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায় না। জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে ফিরেছিলেন, দেশ ছাড়েনি, বাপের বেটি। ওনার হিসাবই আলাদা, কথা কম, ওনার সাথে এনার হিসাব যায় না। আল্লাহ দেখেন কি সম্মান দিয়েছে, রাজকীয় ভাবে বিমানে চড়ে বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য, আর একজন ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে চলে গেছে। কথা কন ঠিকই? হ্যাঁ, ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে চলে গেছে, ভাঙ্গা, খালি কোনো মতে ভারত পৌঁছেছে। আর একটু দূরে যাওয়া লাগলে ওটা আসমানে একটা ঘটনা ঘটে যেত। আল্লাহ বাঁচাইছে, কথা কয় না কেন? রাগ করতেছেন? আমরা বলতে চাই উনি তাও হেলিকপ্টার পাইছে, আগামীতে যদি কেউ জুলুম করে এরকম পালাইতে চায়, হেলিকপ্টারের পাকাও খুঁজে পাবি না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান গো, আমার মন খারাপ করবেন না, আমি যে কথা বলতে চাই। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না, হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম উট দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া দিকে বলে, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে দিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে উমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবারও মায়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা। এইবার উমায় ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে হযরত বেলালের কাছে চলে গেলেন। হযরত বেলাল দেয়ালে পিঠটা লাগায় জিহ্বা নাড়াইয়া জিকির করে কা। এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এই আওয়াজ শোনা মাত্র আমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হবে যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আর আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগে মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা, চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। মিথ্যাবাদী আছে না নাই? বলে আমরা হেলিকপ্টারে পানি দিয়েছিলাম, এখন রিপোর্ট প্রকাশ হয় হেলিকপ্টার থেকে পানি নয়, জনগণের বুকে গুলি ছুড়ে মারা হয়েছে। গুলি মারছে, গুলি গুলি। কথা কয় না চাচা, রাগ করছেন আপনারা? অনেকে বলছে হুজুর বলে দেখছি, দেখছেন তো কি হচ্ছে, আপনারা ভুলে যান, এই জন্য স্মরণ করে দিচ্ছি। ভুলে গেলে চলবে না, ঠিক আছে তো? মাঝে মাঝে মনে করায় দেওয়া লাগবে, আপনাদের স্মৃতি শক্তি দুর্বল, রাগ করবেন না। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো জায়গার ব্যবস্থা করে দেব। বেলাল রে, এখনো সময় আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করো। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এই কথা শোনার পরে উমায় ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কারণ কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কিন্তু বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের সাঙ্গ পাঙ্গ কেদার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও পৃথিবীর জমিনে তাকায় দেখবেন, এই পৃথিবীর জমিনে অসংখ্য জালেম শাসক আছে, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানোর জন্য তাদের একটা বিশেষ বাহিনী থাকে। ওরা তখন টার্গেট করে করে টুপিওয়ালা দাড়িওয়ালা আলেমদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনাবেন। আবু জেহেল কিভাবে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালাইতো বলতে গেলে লম্বা সময় হবে, যেহেতু মাগরিবের আগে এত সময় আমি পাবো না, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় বাজান। এইবার আবু জেহেল চলে গেল উমাইয়ার বাড়িতে, যা বলে, বেলাল এইদিকে আয়। এ বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছে? বলে হ্যাঁ, যা শুনেছেন সত্য, আমি মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে আবু জেহেল দিকে বলে, বেলাল তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে ব্যবস্থা হবে। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না। আমাদের একটাই শর্ত, নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। আবু জেহেলের কথা শোনার পরে হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা টাকার কাছে বিক্রি হতে পারে না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয়। টাকা পাইলে বাতিলের পাঁচ চাটা গোলাম হয়, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। টাকা পাইলে উল্টা পাল্টা কথা বলে। কথা বলেন না কেন? রাগ করতেছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার আবু জেহেল দিকে বলে, বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লিলে দিলে চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে কালেমা পড়ে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল। আবু জেহেল।